আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন দেশের জনসংখ্যা কত। তাহলে চলুন শুরু করা যাক। ব্রাজিল মোট জনসংখ্যা 21,25,59,417 জন। কলম্বিয়া মোট জনসংখ্যা 5,08,82,891 জন। আর্জেন্টিনা মোট জনসংখ্যা 4,51,95,774 জন। পেরু মোট জনসংখ্যা 3,29,71,854 জন। ভেনেজুয়েলা মোট জনসংখ্যা 2,84,35,940 জন। চিলি মোট জনসংখ্যা 1,91,16,201 জন। ইকুয়েডর মোট জনসংখ্যা 1,76,43,054 জন। বলিভিয়া মোট জনসংখ্যা 1,16,73,021 জন। প্যারাগুয়ে মোট জনসংখ্যা 71,32,538 জন। উরুগুয়ে মোট জনসংখ্যা 34,73,730 জন। গায়ানা মোট জনসংখ্যা 7,86,552 জন। সুরিনাম মোট জনসংখ্যা 5,86,632 জন। ফ্রেঞ্চ গায়ানা মোট জনসংখ্যা 2,98,682 জন। ফকল্যান্ড দ্বীপপুঞ্জ মোট জনসংখ্যা 3,480 জন।